আসসালামু আলাইকুম। আমাদের অনেকের ফোনে iOS eighteen আপডেটের নোটিফিকেশন চলে এসেছে, অথবা আপনি যদি সফটওয়্যার আপডেটের ভিতরে যান সেটিংস থেকে, তাহলে দেখবেন যে আপনার ফোনে iOS eighteen update চলে এসেছে। আমি অলরেডি আমার ফোনে iOS eighteen update করে ফেলেছি। আপনাদের জন্য কিছু তথ্য থাকবে, যে বিষয়গুলো মেনে আপনি যদি iOS eighteen update করেন তাহলে আপনার ফোনে কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। তো চলুন দেখে নিই কোন কোন বিষয়গুলো আপনি মেনে আপনার ফোন আপডেট করবেন। আমি অলরেডি আমার ফোনে iOS eighteen update করে ফেলেছি। তো আমার ফোনে এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই। আপনারাও আমার এই নিয়মগুলো অনুসরণ করে আপনাদের ফোনটি আপডেট করবেন, তাহলে আপনাদেরও কোনো সমস্যা হবে না। প্রথম যে বিষয়টির কথা বলবো সেটি হলো আপনার ফোনে স্টোরেজ ফাঁকা আছে কিনা সেটা দেখে নিতে হবে। আমরা সাধারণত ফোনে স্টোরেজ কতটুকু খালি আছে এটা না দেখেই iOS update করে ফেলি। প্রত্যেকটা iOS আপডেটে কিন্তু হিউজ একটা স্টোরেজ দরকার হয়। আবার এমন আছে আমরা দেখি যে বিগত দুই তিনটা বা তারও বেশি আপডেট করি না, আপ টু ডেট রাখি না iOS version. তো এরকম যদি হয় সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের যে iOS ভার্সনের যে স্টোরেজটা বা জায়গাটা থাকে এটা কিন্তু হিউজ থাকে বা আমাদের ধারণার বাইরে থাকে। দেখা যায় দুই জিবি, তিন জিবি, পাঁচ জিবি, সাত জিবি এরকম অনেকের থাকে। তো যদি আপনাদের এরকম থাকে তো আগেই আপনারা চেক করে নেবেন আপনার স্টোরেজটা কতটুকু খালি আছে। যতটুকু আপনি আপডেট করবেন তার থেকে এক জিবি বা দুই জিবি বেশি রেখে আপনি আপনার ফোনটা আপডেট করবেন, কারণ আপডেট করার পরে কিছু কিছু ব্যাকগ্রাউন্ড আপডেট হয় যেগুলোর জন্য স্টোরেজ আর একটু বেশি দরকার হয়। iOS eighteen update করেন বা অন্য যে কোনো iOS version update করেন না কেন, আপনার ফোনে কতটুকু চার্জ আছে এটাও খেয়াল করতে হবে। আপনার ফোনে হান্ড্রেড পারসেন্ট চার্জ রেখে আপনি আপডেট করবেন। আপনাকে হয়তো বা অনেকেই বলবে যে এইট্টি পারসেন্ট চার্জ রেখে আপনি আপডেট করলেই হবে, কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা হান্ড্রেড পারসেন্ট চার্জ রেখে দেন আপনাদের ফোনটা আপডেট করবেন। তাহলে হবে কি, আমাদের আপডেটের কারণে আমাদের যে ব্যাটারি হেলথটা ড্রপ করে এটা ড্রপ করবে না। কারণ আপনি যখন ফুল ব্যাটারি পার্সেন্টেজ রেখে আপনার ফোনটা আপডেট করবেন তখন দেখা যাবে যে আপনার ফোনের ব্যাটারির উপর কোনো প্রকার প্রভাব পড়ছে না। সো আপনার ব্যাটারি হেলথ ড্রপ করার কোনো কারণ থাকবে না। অবশ্যই আপনি যখন আপনার iOS version update করবেন iPhone এ, তখন ভালো নেট কানেকশন রাখবেন। ভালো নেট কানেকশন না রেখে আপনারা কখনোই iPhone আপডেট করবেন না। কোনো সময় মোবাইলের নেট ইউজ করে আপনি বা মোবাইলের ডাটা ইউজ করে আপনি ফোনটি আপডেট করবেন না। সব সময়ের জন্য ওয়াইফাই ব্যবহার করবেন এবং সেই ওয়াইফাইটি যেন স্ট্রং থাকে সেটাও খেয়াল করবেন। যদি আপনার না থাকে, আপনার প্রতিবেশী কারোর থাকে বা আপনার পরিচিত কারোর থাকে, তার ওয়াইফাইটি কানেক্ট করে অবশ্যই আপনি স্ট্রং ওয়াইফাই রেখে বা নেট রেখে ফোনটি আপডেট করবেন। আমরা যখন আমাদের আইওএস ভার্সন আপডেট করতে যাই বা নোটিফিকেশন আসে, তখন কিন্তু আমাদেরকে দেখায় আপডেট নাও অথবা টু নাইট লেটার, অর্থাৎ আপনি ফোনটি কোন সময় আপডেট করবেন সেটা জানতে চাই। আমরা সাথে সাথেই দিব না, কারণ আমাদের ফোনে চার্জ থাকে না, স্টোরেজ খালি থাকে না। যদি এগুলো সব মেনে আপনি আপডেট করতে পারেন সেক্ষেত্রে আপডেট নাও দিবেন, আর যদি না হয় তাহলে রাতে দিবেন। আপডেট করার উপযুক্ত সময়টা আমার কাছে মনে হয়েছে যে রাতই বেটার, কারণ রাতে আপনার ফোনটা একটা ফ্রেশ মস্তিষ্কে থাকে, যেমন কোনো মেসেজ আসে না, কোনো নোটিফিকেশন আসে না, এরকম একটা সময় থাকে, যার কারণে আপনার আপডেটটা যখন হবে তখন খুব অল্প সময়ের ভিতরে কিন্তু আপডেটটা কমপ্লিট হয়ে যাবে। অন্যথায় আপনি যখন দিনের বেলা যে সময় বেশি আপনার ফোন কলস আসে বা নোটিফিকেশন আসে, এই টাইমটাতে যদি আপনি আপডেট করেন তাহলে আপনার আপডেট হইতে অনেক সময় লাগবে। আপডেট করার সময় খুব খেয়াল রাখবেন, আপনি ফোন ব্যবহার থেকে বিরত থাকবেন। আপনার ফোনটা আপনি আপডেটে স্টার্ট দিছেন, আপডেট ডাউনলোড অ্যান্ড ইনস্টল দিছেন, তখন থেকে আপনাকে ফোন ব্যবহার থেকে বিরত থাকতে হবে। আপডেট কমপ্লিট হয়ে যাবে, অটোমেটিক রিস্টার্ট হবে, দেন আপনি ফোনটা একবারে ব্যবহার করবেন। তাহলে আপনার ফোনের আপডেটের সময় কোনো প্রকার প্রেশার পড়বে না। আমরা সবাই একটা ভুল করে থাকি, সেটা কি, আমরা ফোন চার্জে রেখে দেন আপডেট করতে যাই। তো ফোন যদি আপনি চার্জে রেখে আপডেট করতে যান তাহলে আপনার ফোনটা কিন্তু প্রচুর পরিমাণ হিট হবে, আর এটার কারণে আপনার ব্যাটারি ড্রপ হবে, ব্যাটারি হেলথটা ড্রপ হবে, এবং আপনি ফোনটা পরে যখন আপডেটের পরে ব্যবহার করবেন তখন দেখবেন যে প্রচুর পরিমাণে হিট হচ্ছে, যেটা আপনি কখনো আশা করেন নাই এমনটাই। তো আপনারা চেষ্টা করবেন ফোন চার্জে না রেখে আপনার ফোনটা আপডেট করার জন্য। ফোন আপডেট করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে আমার ওয়াইফাইটি বারবার যেন আমি ডিসকানেক্ট না করি এবং রিকানেক্ট না করি। এক নেট কানেক্ট অবস্থায় আপনি চেষ্টা করবেন আপনার ফোনটি আপডেট করার জন্য। অন্য নেটে দিলে যে হবে না এমন না, বাট আপনি যখন এক ফ্লোতে আপনার ফোনটা আপডেট করবেন তখন আপডেট হতে খুব অল্প সময় লাগবে। যেখান থেকে আপনার আপডেটটা হচ্ছে একবারে ফিনিশিং হওয়ার পরে আপনার আপডেটটা স্টপ হবে, অর্থাৎ কমপ্লিট হয়ে যাবে। আপনি ফোনটা আপডেট করে ফেলেছেন, এখন আপনার করণীয় হলো দুই তিন ঘন্টা আপনার ফোনে নেট কানেক্ট মাস্ট বি রাখবেন। কেননা আপনি যে আইওএস ভার্সন আপডেট করছেন এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে অনেক সেটিংস আপডেট হয়, যার কারণে আপনি চেষ্টা করবেন দুই তিন ঘন্টা টানা আপনার ফোনে নেট কানেক্টটা রেখে দেওয়ার জন্য। অবশ্যই আপডেট করার পরে দুই তিন ঘন্টা হয়ে গেলে পরে আপনি কি করবেন, কিছু সময়ের জন্য পাঁচ দশ মিনিট বা আপনার যতটুকু দরকার হয়, হতে পারে রাতে আপনি আপডেট করেছেন, সেক্ষেত্রে রাতে সারা রাত অফ করে রাখলেন, সকালে উঠে ব্যবহার করলেন, এতটাও দরকার না। আপনি পাঁচ বা দশ মিনিট ধরে আপনার ফোনটা অফ করে রাখবেন, দেন অন করবেন। তখন যদি আপনি আপনার ফোনটা ব্যবহার করেন তাহলে দেখবেন যে আপনার আপডেটের পরে যে হিটিং ইস্যুটা ছিল ওইটা আর থাকবে না, আপনার ফোনটা তখন আস্তে আস্তে আপনার যে যেভাবে স্বাভাবিক থাকে সেভাবেই আপনি ব্যবহার করতে পারবেন। ফোন হিটিং ইস্যুটা আর আপনার সামনে আসবে না। প্রতিটা আপডেটেই দেখা যায় যে আপডেট করার পরে ফোনটা খুব বেশি হিট হচ্ছে। তো যদি আমরা দেখি যে খুব বেশি হিট হচ্ছে, সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের ফোনের যদি ব্যাক কভার ইউজ করে থাকি সেটা আমরা খুলে রাখবো, ফোন ব্যবহার করব ব্যাক কভার ছাড়া কিছু সময়ের জন্য। তাহলে হবে কি, যে হিটটা থাকে এটা আপনার দেখা যায় যে হলো কাভার থাকলে একটা ইফেক্ট পড়ে, এই ইফেক্টটা পড়বে না। আশা করি এই বিষয়গুলো আপনি যদি পাই টু পাই আপনার ফোন আপডেটের সময় ঠিক রাখেন তাহলে আপনার আপডেটে কোনো প্রকার সমস্যা হবে না। ফেস আইডি বলেন, ফোন হিটিং ইস্যু বলেন, এই ধরনের কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের ভিডিও আপনি প্রতিনিয়ত পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিয়ে রাখবেন, তাহলে আমার পরবর্তী কোনো ভিডিও আপনার মিস হবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।